মামুনের একটু শিক্ষার দরকার ছিল। আমি যেটা বলবো, এটা মামলা না, কিছু কিছু আঘাত থেকে।
ভাই ব্যাকগ্রাউন্ড থেকে একটু সাউন্ড করেন না ভাই, একটু চুপ।
আমাদের দুজনকে এভাবে কাছাকাছি আনার মেইন কারণে হচ্ছে উনি উনি উদ্যোগটা নিয়ে আমাদের দুজনকে কাছাকাছি এনে দিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো লায়লার মামুন আবারও মিলে গেলেন, কিন্তু একটি শর্তের মাধ্যমে, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
সম্ভব তো আল্লাহ তাআলার নিয়ামত ছিল এবং আমাদের সাথে আমাদের বড় ভাই মাসুদ ভাই ছিলেন, উনি আসলে আমাদের দুজনকে এভাবে কাছাকাছি আনার মেইন কারণে হচ্ছে উনি উনি উদ্যোগটা নিয়ে আমাদের দুজনকে কাছাকাছি এনে দিয়েছে। তো ওনাকে আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। আর আল্লাহ তাআলার উপরে আমাদের দুজনেরই অসীম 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 বিশ্বাস। আল্লাহ তাআলা চাইলে সবই করতে পারেন, আল্লাহ দুনিয়াতে সবই সম্ভব করে দিতে পারেন। তো আমরা আসলে কখনো কখনো ভাবি নাই, এটা পুরো এক বছর কিন্তু মামুন কিন্তু গত বছর মার্চের রোজার সময় আমরা আলাদা হয়ে গেছিলাম। তো আমরা আবার এক বছর পরে আমরা কিন্তু আবার দুজন মামুনের প্রিন্স কাট সেলুনে আসছি আপনাদের সামনে কথা বলার জন্য, আমাদের কিছু কথা বলার জন্য, আপনাদের কিছু কথা বলার জন্য। তো মামুন তুমি বলো কি বলবা, বলো দেখি।
সবাইকে ধন্যবাদ আসার জন্য। সবাইকে আমন্ত্রণ করেছিলাম আমার প্রিন্স কাট সেলুনে যে আজকে একটা সংবাদ সম্মেলন করব। কারণ হচ্ছে আমার জীবনের অনেক বড় একটা অধ্যায় হচ্ছে আহ Laila এন্ড লায়লার সাথে হচ্ছে যে যে ঝামেলাগুলো হয়েছে আমার, আপনারা সবাই অবগত আছেন অবশ্য, মামলা মোকদ্দমা এবং রীতিমতো একটা জেলও খেটে আসছি, জেল থেকে ঘুরেও আসছি। সো অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে জীবনের। সো এখনো মামলাগুলো চলমান আছে, এই মামলাগুলো নিয়েই হচ্ছে আমাদের কথাবার্তা আবার নতুন করে শুরু করা। এই মামলাগুলো শেষ করতে হবে, কারণ আমাদের মধ্যে যে একটা সমস্যা ছিল, এই সমস্যাগুলো আমরা নিজেদের মধ্যেই সবকিছু সলভ করে নিয়েছি। আমরা ওর এক চাহিদা হচ্ছে, ওকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমার চাহিদা কি বলো, ও বললো যে তুমি সরি বলবা তাইলে আমার চাহিদা শেষ। আমি তারপর
সরি বলবে সেটা না, আমি বলেছি তুমি নিজ থেকে তোমার রিয়েলাইজেশন হবে, তোমার উপলব্ধি হবে যে তুমি আমার সাথে দুটো ভুল কাজ করেছো এবং সেই দুটো ভুলের জন্য তোমার আসলে এই আজকের এই একটু খারাপ পজিশন। তো ও সেটা রিয়েলাইজ করেছে, করেছে কি করো করেছে যে ও
রিয়েলাইজ না করলেও আমি রিয়েলাইজ করছি, কারণ হচ্ছে একশো হ্যাঁ
না করলে আবার কি ডাইরেক্ট বলো যে হ্যাঁ হ্যাঁ, না হলে না, নিয়ে
তুমি এখন কি ঝগড়া করবো আমার সাথে? লাঠিটা আনছো ভাইয়া?
আমি তো নিজেই লাঠি।
যাই হোক, আমরা গতকালকে একটা লাইভ করছি, আপনারা দেখছেন লাইভে হয়তো বা আমরা অনেক কথাই বলছি, অনেক খুনসুটি করছি, এখনো দুষ্টামি করতেছি। আর আমাদের অনেক কথাই যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সম্মানিত মানুষরা আপনারা আছেন, আবার অনেক সম্মানিত মানুষরা এই ভিডিওটা দেখবেন। সো লায়লা যে কেসগুলো করেছিল আমার বিরুদ্ধে, আমার মানে আমার অনেক হ্যাসেল হচ্ছিল, আমার জীবনে চলাফেরার অনেক মানে সমস্যার সম্মুখীন হচ্ছিলাম, যেমন লাইফটা লিড করতে পারতেছিলাম না, বিজনেস করতে পারতেছিলাম না, কন্টেন্ট ক্রিয়েশন করতে পারছিলাম পারতেছিলাম না, ফ্যামিলি দেখতে পারতেছিলাম না, সবকিছুর মাঝখানে আবার একটা সময় হচ্ছে যে কাঠগড়ায় যে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, আদালতে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তারপর ওকে আমি বললাম যে আসলে বিষয়টা কিন্তু সলভ করা যায়। ও নিজেও রিয়েলাইজ করছে যে আসলে মামুন অনেক বেশি শাস্তি, কি তুমি কি এটা রিয়েলাইজ করছো যে অনেক বেশি শাস্তি দিয়ে ফেলছো আমাকে?
না, শাস্তি কম হয়ে গেছে।
দেখছো শাস্তি কম হয়ে গেছে, ঠিক আছে, তাহলে আর শাস্তি দেওয়া আর কি করবা?
হুম, বলো তারপরে
হ্যাঁ না আগে বলো, এটা ক্লিয়ার করে নাও, শেষ করি, ধাপে ধাপে শেষ করি।
লাইন শেষ করো, তারপর
আচ্ছা, Laila গতকালকে বলো যে হ্যাঁ আমি রিয়েলাইজ করছি যে মামুনকে অনেক বেশি শাস্তি দেওয়া হয়ে গেছে, যতটুকু দরকার ছিল তার চেয়ে বেশি শাস্তি দিয়ে ফেলছি, এখন ওভার, অনেক শাস্তি হয়েছে। সো এখন হচ্ছে আমার কথা হচ্ছে যে যদি নিজেদের মধ্যে সবকিছু সর্ট আউট করা যায় তাহলে আমরা কেন, ওরও কিন্তু একটা ফ্যামিলি আছে, ওরও কাজ আছে, ও জব করে, সো ওরও কিন্তু সময় দিতে হয় ওর ব্যক্তিগত জীবনে, সো ওরও কিন্তু যেতে হয় ডেটে, কোর্টে দৌড়াদৌড়ি করতে হয়, ওরও একটা হ্যাসেল, আমারও একটা হ্যাসেল, আমারও কোর্টে দৌড়াদৌড়ি করতে হয়। সো আমার ওর কাছে রিকোয়েস্ট ছিল যে তোমারও এই মামলাটা শেষ করে ফেলে আমরা, ও তুমি এটা আপোষ করে ফেলো, আমাদের মধ্যে নিজেরা নিজেরা সর্ট আউট করে ফেলে, নিজেরা যেভাবে সমাধান করা যায়। সো গতকাল রাতে আমরা এটা সমাধান করলাম। মাসুদ ভাইয়ের বার্থডে ছিল গতকালকে, মাসুদ ভাইকে স্পেশালি thanks, Masud ভাই থেকে জিনিসটা সলভ করলো। মাসুদ ভাই কথা বলে দিল, আমাদের মাঝখানে সবকিছু বলে দিল। তারপর আমরা কথা বললাম, ও বললো যে ঠিক আছে তুমি সরি বলবা, তুমি রিয়েলাইজ করছো যেহেতু, তুমি সরি বলো তাহলেই হলো, আমার আর কিছু লাগবে না, আমি মামলা তুলে ফেলতেছি, তুমি তোমার মতো।
তুমি কি আসলেই রিয়েলাইজ করেছো?
হ্যাঁ আমি রিয়েলাইজ করেছি যে অবশ্যই এক হাতে তালি বাজে না, আমি কিছু একটা ভুল করেছি, এই জন্য তুমি কষ্ট পেয়েছো, তাই তুমি আমাকে আমার বিরুদ্ধে মামলা করেছো, আমাকে কষ্ট দিয়েছো। আর তোমার সাথে
বাট আসল কষ্টটা তো তুমি কষ্ট দিয়েছো, সেটা রিয়েলাইজ হয়েছে তো নাকি?
হ্যাঁ রিয়েলাইজ হয়েছে তোমাকে কষ্ট দিয়েছি, এন্ড তুমি রিয়েলাইজ করেছো তুমি যে আমাকে কতটা কষ্ট দিয়েছো, তুমি যে দ্বিগুণ কষ্ট দিয়েছো সেটা কি রিয়েলাইজ করেছো তুমি?
হ্যাঁ, তুমি আগে শেষ করো তারপরে বলছি। হ্যাঁ আচ্ছা, ও শেষ করুক আগে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, একজন একজন করে শেষ করি, তারপর আরো যদি প্রশ্ন থাকে আপনাদের, আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো। আর আজকে আপনারা সবাই
না, ও শেষ করুক, আমি বলি তারপরে কোশ্চেন।
জি বলেন বলেন।
না, কোশ্চেন পরে।
আচ্ছা কোয়েশ্চেন পরে যাই, কোয়েশ্চেনে পরে যাই।
হ্যাঁ, তোমারটা পরে।
আমরা এখন হচ্ছে কেসটা নিয়ে আমরা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে চলে আসছি। আমরা কেসটা খুব শীঘ্রই মানে আইন প্রক্রিয়া যেটা আছে প্রক্রিয়ায় আমরা এটা শেষ করব। কেসটা শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের নর্মাল লাইফটাই আবার ফিরে আসবো। আর আমাদের কন্টেন্ট ইনশাল্লাহ আগামীতে দেখতেও পারবেন আপনারা, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, ভালো কিছু আসবে।
আচ্ছা, কোশ্চেন পরে আমি বলি, আমি বলি। সো যেটা হয়েছে যে আপনারা তো সবাই জানেন, মামুন আসলে বেশি বেশি ফোকাস করলো মামলাটার দিকে, বাট আমি বেশি ফোকাস করব হচ্ছে যে মামলার রুট কজটা। মামলা কখন হয়? যখন আসলে কোনো একটা অপরাধ সংঘটিত হয় বা কোনো একটা ক্রাইম, কোনো একটা দোষ, কোনো একটা ত্রুটি সংঘটিত হয় ইচ্ছাকৃতভাবে, তখনই কিন্তু একটা মামলা হয়ে যায়। তো মামুন আহ, আমাকে কষ্ট দিয়েছে, মামুন আমাকে আহ, অনেক বেশি কষ্ট দিয়েছে, কষ্টের মধ্যে রেখেছিল সারা চার বছর ভালোবাসার পরে। তো সেটার জন্যই কিন্তু আসলে মামলাগুলো চলে আসছিল। তো একটা স্টেজে এক বছর পরে যখন মামুন আমাকে বলল যে না, ও আসলে রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দেওয়া হয়েছে, তাই না? হ্যাঁ বলো।
হ্যাঁ, তারপর বলো।
হ্যাঁ, ও রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দিয়েছে এবং ও সরি বলেছে আমাকে, ও আমাকে মাসুদ ভাইয়ার সামনে সরি বলেছে।
মাসুদ ভাইয়ের সামনে না, আমি এখনো বলছি, আমি যদি আমার কোনো কথায় বা আমার কোনো কাজকর্ম যদি Laila কষ্ট পেয়ে থাকে, আহ, আমি লায়লার কাছে দুঃখিত। Laila তুমি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর হচ্ছে আমি পরেরটা বলো আগে।
আমার কথা হচ্ছে যে আল্লাহ তাআলাই ক্ষমা করে দেন, আমরা যত রকম অপরাধ করি না কেন।
তো তুমি আগে ক্ষমাটা চাবো না এখন?
হ্যাঁ, তো মামুন তো আমার ভালোবাসার মানুষ, ও ও যদি আমার কাছে সরি বলে, এটা তো আমি সবসময় আপনাদেরকে বলে এসেছি যে ও সরি বললেই ওর জন্য মাফ, আর কিছু লাগবে না, আমি আর কিছুই চাই না।
হুম
ওর সরিটাই এনাফ, ওর রিয়েলাইজেশনটা এনাফ। এবং ওর জন্য আমি আরেকটা বলেছিলাম যে ও পৃথিবীর আর কারোর সাথেই এরকম কষ্ট দিতে পারবে না আমাকে যেরকম কষ্ট দিয়েছে, এটাও সে রাজি হয়েছে, হয়েছে না?
হুম আমি সব কিছুতে রাজি, কোনো সমস্যা নেই।
তো যেহেতু আমাদের আমাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবং ও রিয়েলাইজ করেছে কেউ যখন অপরাধ করে সে যখন বুঝতে পারে যে আমি অপরাধটা করেছি এবং এটা ভুল হয়েছে, আমি নিজেকে শুধরে নিব, তখন তাকে শুধরে যাওয়া দেওয়ার সুযোগ দেওয়া উচিত এবং সেই সুযোগটা আমি মামুনকে সারা জীবনের জন্য দিয়ে দিচ্ছি আজকে।
Thank you, thank you so much লায়লাকে আমাকে আবার একটা চান্স দেওয়ার জন্য। আমার এই জীবন থেকে যে কষ্টগুলো ছিল এগুলো তুলে নিবে বলেছে, এখনো তুলে নি, তুলে নিবে যেহেতু বলেছে, ইনশাল্লাহ তুলে নিবে।
বলেছি যখন তখন তুলেই নিব।
হ্যাঁ, এটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া, এটাই আমার চাওয়া ছিল ওর কাছে, আর কোনো কিছু চাওয়া নেই। ও ওর কাছে চাওয়া ছিল যে দুইটা কেস যেন উইথড্র করে ফেলে, এন্ড ও এগ্রি করছে যে ও উইথড্র করবে। Thank you so much লায়লাকে। আর তুই তুমি আমি কিন্তু তোমাকে সরি বলছি, তুমি কিন্তু এখনো সরি বলো নাই আমাকে।
আচ্ছা, আমি মামুনকেও সরি বলছি, কারণ আমি আমার জন্য আমার কথা হচ্ছে যে মামুন যদি আমার কথায় ঠিক না হতে পারে, না না আবার আমার কথা হচ্ছে মামুন যদি সোজা কথায় ঠিক না হয় তাহলে ওকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকায় ঠিক করতে হবে।
তুমি এত কথা পেঁচাও কেন?
তো দেওয়ালে দেওয়ালে পিঠ থেকে ও কিন্তু ঠিক হয়ে গেছে।
তুমি দেয়াল দেয়াল শুধু ঠেকাও নাই, দেয়াল ভেঙে ফেলছো, দেয়াল ভেঙে
হ্যাঁ,
মামুনকে মামুনকে কি বলে ডাকতেন?
একবারে ফাঁকার মধ্যে আমার শোয়াই দিছো।
একটু ওই নামে ডাকেন না।
এটা বলো।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আমরা কিন্তু সরি টপিকটা কিন্তু আবার অ্যাভয়েড করে গেছি।
হ্যাঁ, তো মামুনে কিন্তু দেওয়ালে পিঠ থেকে যে কিন্তু সে রিয়েলাইজ করেছে এবং সে সরি হয়েছে।
হ্যাঁ,
সো আমাদের দুজনের ব্যাপারটা কিন্তু এখানেই শেষ।
বাবু
আমরা দুজন দুজনকে সরি বলেছি, দুজন দুজনের যেসব অ্যাক্টিভিটিস যেগুলো ছিল সেগুলো আমরা উইথড্র করেছি এবং আমি বলেছি মামলার রিলেটেড যেগুলো যেভাবে যত দ্রুত ক্লোজ করা যায়, যেহেতু আমি তাকে প্রমিস করেছি আমি সেটা করে দেবো, এবং সেও আমাকে Promise করেছে যে সে আর সে আমার প্রতি সরি, সে নিজের প্রতি অনুতপ্ত এবং সে কারোর সাথেই আর এরকম করবে না।
ও কমপ্লিমেন্ট থাকবেই এত। Thank you. এখন তুমিও সরি বলো না সুন্দরভাবে।
বলছি তো বাবু। আচ্ছা বাবু, I am sorry.
তুমি এত কমপ্লিকেটেড করো কেন?
আচ্ছা জানটুস, I am সরি.
হ্যাঁ সরি, কেন কেন সরি সেগুলো বলো, ডিটেইল বলে বলো একদম। আমিও যেহেতু ডিটেইলি সরি বলছি, তুমিও ডিটেইলি সরি বলো। বলো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা বাবু, আমি তোমার তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি অনেক সরি।
আমরা প্রশ্নে যাব। আচ্ছা, আমি আগে
কি কি করার জন্য, সরি কি প্যারা দেওয়ার জন্য?
এই যে এই যে অনেক প্যারা দিয়েছি ওকে, তুমি তো বলো না আমাকে মারছো করছো
আচ্ছা
আচ্ছা আমিও বলছি,
আচ্ছা এখন এখন প্রশ্ন না, এখন প্রশ্ন না, এখন হচ্ছে আমাদের ভাই আগে কথা বলবে।
আচ্ছা ভাই,
আমরা ইফতার আপনাদের জন্য আয়োজন করছি, সমস্যা নেই, আপনারা টেনশন নিয়েন না, আপনাদের সবার ইফতারের ব্যবস্থা করছি।
আচ্ছা মাসুদ ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে মামুন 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 মাসুদ ভাইয়ের কাছে প্রশ্ন, আপনার আজকে যে মামলাটা উঠানোর জন্য, এটা কি মামলা উঠানোর জন্য মিল হয়েছে? আবার যখন মামলা উঠানো হয়ে যাবে তখন কি আবার আগের মতন হবে কিনা, এটা দায়িত্ব কি আপনি নিচ্ছেন?
আসলে মামলা ওঠানোর ব্যাপারটা হচ্ছে ভালোবাসার সাথে কখনো যায় না। আর আপু যেহেতু অনেক বুঝে, মামুনের একটু শিক্ষার দরকার ছিল। আমি যেটা বলবো এটা মামলা না, কিছু কিছু আঘাত থেকে
ভাই ব্যাকগ্রাউন্ড থেকে একটু সাউন্ড করেন না ভাই, একটু চুপ থাকেন না আপনারা।
কিছু কিছু আঘাত থেকে মানুষের জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা পায়। এটা হচ্ছে মামুনের জীবনের অনেক বড় একটা শিক্ষা। তো আপু যেটা করছে, আমি আপুর আপুকে আমি এটার জন্য আমি স্বাগতম জানাই। সো এটা মামুনের দরকার ছিল জীবনে।
কিন্তু কথা আসতেছে বারবার মামলার কথা, যে মামলা দুইটা উঠাই ফেলবে, মামলা উঠানোর জন্য কি ভালোবাসা কোনো সম্পর্ক আছে আপনি বলেন? বারবার কথা বলতেছেন তো মামলা নিয়ে আপনাদের।
অবশ্যই আপু যেহেতু বলেছে, আর আপু এক কথার মানুষ, হয়তো আপনারা অনেক সময় ভাবতেন যে আপুর সাথে আমার ঝগড়াঝাটি, মামুন যখন জেলে গেছে, জেলের আগে থেকে কন্টিনিউ আপুর সাথে আমার কথা হইতো। তো কখনো এটা বলেনি। আপু বারবার একটা কথাই বলছে যে মামুনের একটু শিক্ষার দরকার ছিল, আমি তাকে একটু শিক্ষা দিছি। কখনো রাগ বা অভিমানী
আচ্ছা, মামলা উঠানোর পর আবার কি প্রিন্স মামুন কি পোল্ট্রি নেবে নাকি? অনেকে প্রশ্ন করছে।
পোল্ট্রি নেওয়ার তো এখানে কিছু দেখতেছি
এখানে পোল্ট্রি নেওয়ারও কিছু না। শোনেন, আপনাদেরও যদি আপনাদের
এখানে হচ্ছে আমরা কথা বলছি শুধু মামলা সংক্রান্ত নিয়ে। মামলাটার জন্য আমরা মামলা নিয়ে আজ মামলার যে বিচারের অবস্থাটা ছিল সেটা আমরা নিজেরা নিজেরা মিউচুয়াল করে ফেলছি, সেটা তুমি বলো এটা।
আপনাদের
আচ্ছা লায়লা আপা,
Laila,
আপনাদের আপনাদের দুজনের আজকের সম্পর্ক দেখে মনে হচ্ছে যে দীর্ঘদিন ধরে আপনাদের কনসেন্ট ছিল, সম্পর্কে কনসেন্ট ছিল, আপনারা একসঙ্গে থেকেছেন এবং সেই কনসেন্ট উপেক্ষা করে, আরে ভাই, সেই কনসেন্ট উপেক্ষা করে
আপনারা সাউন্ড করলে তো হবে না, এত
উনি কোয়েশ্চেন করছে, ওনাটা বলেন।
আপনাদের আজকের সম্পর্ক দেখে মনে হচ্ছে আপনার দীর্ঘদিনের কনসেন্ট ছিল এবং বোঝাপড়ার মাধ্যমে আপনারা সম্পর্কটা করেছেন। সেই বোঝাপড়া উপেক্ষা করে হঠাৎ করে আপনি একটা ছেলের নামে ধর্ষণের মামলা করলেন এবং আজকে আপনার আজকে আবার মিলে গেলেন। এ থেকে একটা জিনিস স্পষ্ট প্রমাণিত হয় যে মামুন আপনাকে রেপ করেন না। আপনি কেন মিথ্যা মামলাটা করেছিলেন সেটা আমরা জানতে চাই।
আচ্ছা আচ্ছা, প্রথমত মামলা কখনো মিথ্যা হয় না। মামলা মিথ্যা হয়েছে কি হয়নি সেটা প্রমাণিত হওয়ার কথা আদালতে।
আদালতে
দুই নম্বর কথা হচ্ছে যে আমাদের কনসেন্টটা ছিল একটা প্রতিশ্রুতিমূলক, সেই প্রতিশ্রুতিটা যখন ব্রেক হয়ে যায় তখনই সেটা আহ নয় একের চার নম্বর ধারায় আঠারোশো ষাট সালের ল অনুযায়ী এটা একটা রেপ মামলা হয়ে যায়। সেটা আপনার আপনাকে জোরপূর্বক নাও হতে পারে, আপনাকে কোনো প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতিটা ভঙ্গ করা একটা রেপ মামলা হয়ে যেতে পারে। তো সেই ধারাতেই আসলে মামলাটা হয়েছে। তো এখানে অবশ্যই এটা কোনো মিথ্যা মামলা ছিল না এবং আহ এখানে কোনো প্রমাণিত হয়নি যে মামলা মিথ্যা না সত্যি। এটা যেহেতু চলমান, এটা যদি বিচার কার্য কন্টিনিউ হতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা আসলে কি পর্যায়ে হয়েছে, কিন্তু তদন্তে এটা প্রমাণিত হয়েছে।
মামুন, এবার আপনাকে জানতে চাই, আপনি একটা সম্পর্ক করলেন, এবং সেখান থেকে বের হয়ে গেলেন এখন আবার মামলার
একটু ক্যামেরায় সোজা মামুন, ক্যামেরায়। ভাই
আচ্ছা, আপনি
ভাই অমৃত ভাই সেটা নিকারা অমৃত শেষ করেন।
ভাইয়া ভাইয়া বলেন। ভাই
মামুন, এখন আপনার কথা থেকে আমরা এটা বুঝতে পারছি যে আপনি মামলার চাপে, মামলার প্রেশারে আপনি আপনার স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না, সেখান থেকে আবার এক হচ্ছেন। আমরা ওই একই প্রশ্নটাই করতে চাই, এই মামলাগুলো উঠে গেলে আবার আপনারা একটা ধরনের সমস্যা ক্রিয়েট করবেন কিংবা
সাউন্ড হলে তো আমি কথা বলতে পারবো না, এত সাউন্ডের মধ্যে তো আপনারা আমি কথা বললে আপনারা বুঝতে পারবেন না কথাটা। এই ভিতরে কারা কথা বলতেছে চুপ করতে বলো, পিছনে কারা কথা বলতেছে তাদেরকে চুপ করতে বলো, আর যারা কথা বলতেছে তাদেরকে এখান থেকে বের করে দাও
হ্যাঁ, মামুন হ্যাঁ বলেন, যে প্রশ্নটা করলেন বলেন।
সবাই। আচ্ছা, এগুলো অনেক সিরিয়াস কথা, এর মধ্যে কেউ কথা বলে না, সাইড থেকে পিছন থেকে এগুলো ডিস্টার্ব করে। আপনারা এখন আজকের যে সম্মেলনটা আমরা করেছি, সম্মেলনে আমরা কিন্তু বললাম যে আমাদের যে একটা কেস সংক্রান্ত সমস্যা ছিল বা মামলা ছিল আমার বিরুদ্ধে, সেই মামলাগুলো এখনো চলমান আদালতে। মামলা নিয়ে কথা বলার রাইট ওরকম কিছু নাই আমার, আর ওরকম কিছু বুঝিও না যে মামলা নিয়ে কথা বলবো। আমি হাই এডুকেটেড পার্সন না আমি, আর ল নিয়ে অত পড়াশোনা করি না যে ল নিয়ে অনেক কথা বলতে পারবো আপনাদের সাথে। আমি তো যতটুকু আমার বেসিক নলেজ আছে ততটুকু আপনাদের সাথে কথা বলছি। তো মামলা নিয়ে যে কথাটা হলো, এখনো মামলাটা চলমান। যে মামলাটার কারণে কিন্তু একটা মামলার নিয়ম আছে যে প্রত্যেকটা ডেটে হচ্ছে হাজিরা দিতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে সিরিয়ালে থাকতে হচ্ছে। একটা ওইখানে আদালত খুব খারাপ একটা জায়গা। আমি দোয়া করি যে মানুষ, মানে আমার শত্রু শত্রু যেন একটা মামলা না খায়, আমার শত্রু যেন বিপদে না পড়ে, আমি এই দোয়া করি। কারণ ওইখানে কত ধরনের মানুষ আছে আপনারা গেলে বুঝতে পারবেন। ওইখানে দুনিয়ার যত খারাপ মানুষ আছে সব তো এখানে যায়, সব আসামিদের ধরে নিয়ে যাচ্ছে, এগুলো দেখতে হচ্ছে। এগুলো তো মানে ভালো এক্সপিরিয়েন্স না, এগুলো খারাপ এক্সপিরিয়েন্স, এগুলো জীবনের খারাপ ইম্প্যাক্ট চলে আসে। সো ওইখানে ওই ক্ষেত্রে বললাম যে আদালত ভালো জায়গা না, ওই জায়গায় ভালো মানুষ বেশি দিন থাকতে পারবে না। তো ওইখানে যে আমাদের বারবার যেতে হচ্ছে, আমার ভাই একটা জীবন আছে, আমার বাবা মা আছে, আমার সংসার আছে, আমার ভাইয়ের সংসার আছে, আমার বিজনেস আছে, আমার কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, আমার টাকা ইনকাম করতে হয়, আমার ফ্যামিলিটাকে রান করতে হয়, সেই টেনশন থাকতে হয়। তো এই মাঝে যদি আমি ঢাকার বাইরে চলে যাই, হুট করে আমার ডেট আসে যে আমার এই ডেটে থাকতে হবে, না থাকলে আমার বিরুদ্ধে আবার গ্রেফতারি পরোয়ানা বের হবে, মানে ওয়ারেন্ট বের হয়ে যাবে, আমাকে আবার ধরে জেলখানায় নিয়ে যাবে। তো তখন কি হবে, আমার ফ্যামিলির উপর একটা অনেক বড় একটা প্রেশার চলে আসবে, অনেক বড় একটা চাপ চলে আসবে। সো এই জিনিসগুলো কিন্তু একটা ভয়, সবসময় আতঙ্ক কাজ করে। আমি কোথাও ঘুরতে পারতেছি না, কোথাও যেতে পারতেছি না, আমি বিজনেসের জন্য বাংলাদেশের বাইরেও যেতে পারতেছি না এই মামলাগুলোর কারণে। তো এইগুলা কিন্তু আমাদের পার্সোনাল জীবনটা কিন্তু অনেক ডিফিকাল্ট করে দিচ্ছে। যেমন ওরও কিন্তু পার্সোনাল লাইফটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, ওরও অফিস আছে, ওরও ফ্যামিলি আছে, ওরও বাচ্চা কাচ্চা আছে, ওরও একজন সিঙ্গেল মাদার, সো ওর অনেক প্রেশার আছে। এইসব কিছু বাদ দিয়ে কিন্তু ওরও সকাল আটটা বাজে নয়টা বাজে দৌড়াদৌড়ি করতে হচ্ছে কোথায়, আদালতে। সো সেম পর্যায়ে কিন্তু আমরা আছি। ও একটা শাস্তি দিতে চাইছে, আমাকে শাস্তি দিতে পারছে, আর শাস্তি দেওয়া হয়ে গেছে, আমি জেল থেকে ঘুরে আসছি, এটাই তো আমার অনেক বড় একটা শাস্তি, আমার জীবনের সবচেয়ে বড়, হ্যাঁ রিয়েলাইজেশন হোক, তারপর তার চেয়ে অনেক বেশি কিছু যদি হওয়ার ছিল সেটাও হয়ে গেছে আমার জীবনে।
শাস্তি দিতে চায়। আমি চেয়েছি তোমার রিয়েলাইজেশন।
আমার জীবনে অনেক বড় একটা অভিজ্ঞতা আমার জেলখানায় ঘোরাটা। এটা আমার, আমি জীবনে থানা হাজতেও যাই নাই, যেখানে আমি ছেলে জেলখানায় যে আমি বিশ পঁচিশ দিন থেকে আসছি, সেটা আমার জীবনে অনেক বড় একটা ধাপ। তো এই জিনিসটা নিয়ে ওর সাথে আমি কথা বলছি। আমরা রিলেশনের যে বিষয়টা, যে আমাদের একটা সম্পর্ক ছিল, প্রেম প্রীতি ছিল, সেটা আবার ব্রেকআপটা প্যাচ আপ হচ্ছে কিনা, সেইগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলিনি। আমরা কথা বলছি আমাদের পার্সোনাল লাইফটা কিভাবে ইজি করা যায়, সহজ করা যায়, কিভাবে এই ডিফিকাল্টিস গুলো।
আমার প্রশ্নটা অন্য জায়গায়, উনি প্রতিশ্রুতির কথা বলেছে, আপনি প্রতিশ্রুতিটা পরে রাখবেন কিনা বা আগে ভঙ্গ করেছিলেন কিনা?
এখন এখন কোনো পরিস্থিতিতে আমরা নাই, আমাদের কোনো কন্ডিশন নেই এখানে, আর কোনো এখানে কোনো কন্ডিশন নেই আমাদের।
ওকে।
তোমার কোনো কোনো কন্ডিশন আছে?
না, এই মুহূর্তে তো কোনো সমস্যা নেই।
আমাদের কোনো কন্ডিশন নেই। আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত লাইফটা অনেক সুন্দর হোক। সো আমি চাইছি এইটাই যে আমাদের যে কোর্ট কোর্টে যে দৌড়াদৌড়ির বিষয়টা, যে হ্যাসেলের বিষয়টা, যে একটা টেনশনে থাকার বিষয়টা, এটা কিন্তু যারা যাদের যাদের নামে মামলা আছে, মোকদ্দমা আছে, তারা বুঝে যে কতটা পেরেশানিতে তারা থাকে। যে মামলা খায় সেও পেরেশানি থাকে, যে মামলা দেয় সেও কিন্তু সেম পেরেশানিতেই থাকে। সো আমি একটু শেষ করি ভাইয়া, আমি একটু শেষ করি। সো সেম পেরেশানি থাকে, এই পেরেশানিটা শেষ করার জন্যই ওর সাথে আমার কথা বলা, আবার সবকিছু বলা, আমরা যে যেভাবে সলিউশন আসে, যেভাবে হলে জীবনটা সহজ হবে, সুন্দর হবে, আগের মতো নর্মাল লাইফটা লিড করতে হবে, সেই সব প্রত্যেকটা স্টেপ নিতে আমি রাজি। ওর কাছে বলছি আমি, তো বলছে
আমার আমার কথা হলো যে মামুন একজন বাংলাদেশের one of the most famous influencer, তাকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ফলো করে।
হুম বলো এবার।
তো মামুনের জীবনযাত্রায় যদি কোনো কিছু রং থাকে, যদি কোনো কিছু ভুল থাকে, তো তার ফ্যান ফলোয়াররা সেটা দেখে যেন শিক্ষা না নেয় যে আমরাও এই ভুল কাজটা করতে পারি, এবং এই ভুল কাজটা বা এই অপরাধটা করলে যেটা কনসিকুয়েন্স কি হবে বা পরবর্তীতে কি ফেস করতে হবে, সেটা কিন্তু মামুনকে দেখে তারা আজকে বুঝতে পেরেছে। আমি মামুনের ফ্যান ফলোয়ার বা আমার ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকে বলবো যে আপনারা আমাদের আমাদের হ্যাঁ আমাদেরকে দেখে আপনারা, আমাদের দুজনকে দেখে আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে ভুল স্টেপে কখনো পা বাড়াবেন না।
আমিও তোমাকে কিছু বলতে চাই, আচ্ছা তুমি মেসেজ দাও, তারপর মেসেজ দিই।
মামুনের একটু শিক্ষার দরকার ছিল। আমি যেটা বলবো এটা মামলা না, কিছু কিছু আঘাত থেকে
ভাই ব্যাকগ্রাউন্ড থেকে একটু সাউন্ড করেন না ভাই, একটু চুপ থাকেন না আপনারা।
কিছু কিছু আঘাত থেকে মানুষের জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা পায়, এটা হচ্ছে মামুনের জীবনের অনেক বড় একটা শিক্ষা। তো আপু যেটা করছে, আমি আপুর আপুকে আমি এটার জন্য আমি স্বাগতম জানাই। সো এটা মামুনের দরকার ছিল জীবনে।
কিন্তু কথা আসতেছে বারবার মামলার কথা, যে মামলা দুটো উঠাই ফেলবে, মামলা উঠানোর জন্য কি ভালোবাসা কোনো সম্পর্ক আছে আপনি বলেন? বারবার কথা বলতেছে তো মামলা নিয়ে আপনাদের এখানে।
অবশ্যই আপু যেহেতু বলেছে, আর আপু এক কথার মানুষ, হয়তো আপনারা অনেক সময় ভাবতেন যে আপুর সাথে আমার ঝগড়াঝাটি, মামুন যখন জেলে গেছে, জেলের আগে থেকে কন্টিনিউ আপুর সাথে আমার কথা হইতো। তো কখনো এটা বলে নাই। আপু বারবার একটা কথাই বলছে যে মামুনের একটু শিক্ষার দরকার ছিল, আমি তাকে একটু শিক্ষা দিছি। কখনো রাগ বা অভিমানী
আচ্ছা, মামলা উঠানোর পর আবার কি প্রিন্স মামুন কি পোল্টি নেবে নাকি? অনেকেই প্রশ্ন করছে।
পোল্ট্রি নেওয়ার দেখেন কি দেখতেছে।
এখানে পোল্ট্রি নেওয়ারও কিছু না। আর শোনেন, আপনাদেরও যদি আপনাদের
এখানে হচ্ছে আমরা কথা বলছি শুধু মামলা সংক্রান্ত নিয়ে, মামলাটার জন্য আমরা মামলা নিয়েই আজ মামলার যে বিচারের অবস্থাটা ছিল সেটা আমরা নিজেরা নিজেরা মিউচুয়াল করে ফেলছি, সেটার তুমি বলো এটা।
আপনাদের আপনার মধ্যে আছেন।
আচ্ছা লায়লা আপা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, একটা প্রশ্ন।
আপনাদের আপনাদের দুজনের আজকের সম্পর্ক দেখে মনে হচ্ছে যে দীর্ঘদিন ধরে আপনাদের কনসেন্ট ছিল, সম্পর্কে কনসেন্ট ছিল, আপনারা একসঙ্গে থেকেছেন এবং সেই কনসেন্ট উপেক্ষা করে, আরে ভাই, সেই কনসেন্ট উপেক্ষা করে
আপনারা তো সাউন্ড করলে তো হবে না, এত
উনি কোয়েশ্চেন করছে, ওনাটা বলেন।
আপনাদের আজকের সম্পর্ক দেখে মনে হচ্ছে আপনার দীর্ঘদিনের কনসেন্ট ছিল এবং এটা বোঝাপড়ার মাধ্যমে আপনারা সম্পর্কটা গড়েছেন। সেই বোঝাপড়া উপেক্ষা করে হঠাৎ করে আপনি একটা ছেলের নামে ধর্ষণের মামলা করলেন এবং আজকে আপনার আজকে আবার মিলে গেলেন। এ থেকে একটা জিনিস স্পষ্টত প্রমাণিত হয় যে মামুন আপনাকে রেপ করেননি। আপনি কেন মিথ্যা মামলাটা করেছিলেন সেটা আমরা জানতে চাই।
আচ্ছা, আচ্ছা, প্রথমত মামলা কখনো মিথ্যা হয় না। মামলা মিথ্যা হয়েছে কি হয়নি সেটা প্রমাণিত হওয়ার কথা আদালতে।
আদালতে
দুই নম্বর কথা হচ্ছে যে আমাদের কনসেন্টটা ছিল একটা প্রতিশ্রুতিমূলক, সেই প্রতিশ্রুতিটা যখন ব্রেক হয়ে যায় তখনই সেটা নয় একের চার নম্বর ধারায় আঠারোশো ষাট সালের ল অনুযায়ী এটা একটা রেপ মামলা হয়ে যায়। সেটা আপনার আপনাকে জোরপূর্বক নাও হতে পারে, আপনাকে কোনো প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতিটা ভঙ্গ করা একটা রেপ মামলা হয়ে যেতে পারে। তো সেই ধারাতেই আসলে মামলাটা হয়েছে। তো এখানে অবশ্যই এটা কোনো মিথ্যা মামলা ছিল না এবং এখানে কোনো প্রমাণিতও হয়নি যে মামলা মিথ্যা না সত্যি। এটা যেহেতু চলমান, এটা যদি বিচার কার্য কন্টিনিউ হতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা আসলে কি পর্যায়ে হয়েছে, কিন্তু তদন্তে এটা প্রমাণিত হয়েছে।
এগুলো অনেক সিরিয়াস কথা, এর মধ্যে কেউ কথা বলে না, সাইড থেকে পিছন থেকে এগুলো ডিস্টার্ব ফিল করতেছে। হ্যাঁ, আপনারা এখন আজকের যেই সম্মেলনটা আমরা করেছি, সম্মেলনে আমরা কিন্তু বললাম যে আমাদের যে একটা কেস সংক্রান্ত সমস্যা ছিল বা মামলা ছিল আমার বিরুদ্ধে, সেই মামলাগুলো এখনো চলমান আদালতে। মামলা নিয়ে কথা বলার রাইট ওরকম কিছু নাই আমার, আর ওরকম কিছু বুঝিও না যে মামলা নিয়ে কথা বলবো। আমি হাই এডুকেটেড পার্সন না আমি, আর ল নিয়ে অত পড়াশোনা করি না যে ল নিয়ে অনেক কথা বলতে পারবো আপনাদের সাথে। আমি যতটুকু আমার বেসিক নলেজ আছে ততটুকু আপনাদের সাথে কথা বলছি। তো মামলা নিয়ে যে কথাটা হলো, এখনো মামলাটা চলমান। যে মামলাটার কারণে কিন্তু একটা মামলার নিয়ম আছে যে প্রত্যেকটা ডেটে হচ্ছে হাজিরা দিতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে সিরিয়ালে থাকতে হচ্ছে। একটা ওইখানে আদালত খুব খারাপ একটা জায়গা। আমি দোয়া করি যে মানুষ, মানে আমার শত্রু শত্রু যেন একটা মামলা না খায়, আমার শত্রু যেন বিপদে না পড়ে, আমি এই দোয়া করি। কারণ ওইখানে কত ধরনের মানুষ আছে আপনারা গেলে বুঝতে পারবেন। ওইখানে দুনিয়ার যত খারাপ মানুষ আছে সবই তো ওইখানে যে সব আসামিদেরকে ধরে নিয়ে যাচ্ছে, এগুলো দেখতে হচ্ছে। সো এগুলো তো মানে ভালো এক্সপিরিয়েন্স না, এগুলো খারাপ এক্সপিরিয়েন্স, এগুলো জীবনের খারাপ ইম্প্যাক্ট চলে আসে। সো ওইখানে ওই ক্ষেত্রে বললাম যে আদালত ভালো জায়গা না, ওই জায়গায় ভালো মানুষ বেশি দিন থাকতে পারবে না। সো ওইখানে যে আমাদের বারবার যেতে হচ্ছে, আমার ভাই একটা জীবন আছে, আমার বাবা মা আছে, আমার সংসার আছে, আমার ভাইয়ের সংসার আছে, আমার বিজনেস আছে, আমার কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, আমার টাকা ইনকাম করতে হয়, আমার ফ্যামিলিটা কীভাবে রান করতে হবে সেই টেনশনে থাকতে হয়। তো এর মাঝে যদি আমি ঢাকার বাইরে চলে যাই, হুট করে আমার ডেট আসে যে আমার এই ডেটে থাকতে হবে, না থাকলে আমার বিরুদ্ধে আবার গ্রেফতারি পরোয়ানা বের হবে, মানে ওয়ারেন্ট বের হয়ে যাবে, আমাকে আবার ধরে জেলখানায় নিয়ে যাবে। সো তখন কি হবে, আমার ফ্যামিলির উপর একটা অনেক বড় একটা প্রেশার চলে আসবে, অনেক বড় একটা চাপ চলে আসবে। সো এই জিনিসগুলো কিন্তু একটা ভয়, সবসময় আতঙ্ক কাজ করে। আমি কোথাও ঘুরতে পারতেছি না, কোথাও যেতে পারতেছি না, আমি বিজনেসের জন্য বাংলাদেশের বাইরেও যেতে পারতেছি না এই মামলাগুলোর কারণে। সো এইগুলা কিন্তু আমাদের পার্সোনাল জীবনটা কিন্তু অনেক ডিফিকাল্ট করে দিচ্ছে। যেমন ওরও কিন্তু পার্সোনাল লাইফটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, ওরও অফিস আছে, ওরও ফ্যামিলি আছে, ওরও বাচ্চা কাচ্চা আছে, ওরও একজন সিঙ্গেল মাদার, সো ওর অনেক প্রেশার আছে। এই সব কিছু বাদ দিয়ে কিন্তু ওরও সকাল আটটা বাজে নয়টা বাজে দৌড়াদৌড়ি করতে হচ্ছে কোথায়, আদালতে। সো সেম পর্যায়ে কিন্তু আমরা আছি। ও একটা শাস্তি দিতে চাইছে আমাকে, ও শাস্তি দিতে পারছে, শাস্তি দেওয়া হয়ে গেছে, আমি জেল থেকে ঘুরে আসছি, এটাই তো আমার অনেক বড় একটা শাস্তি, আমার জীবনের সবচেয়ে বড়, হ্যাঁ রিয়েলাইজেশন হোক, তারপর তার চেয়েও অনেক বেশি কিছু যদি হওয়ার ছিল সেটাও হয়ে গেছে আমার জীবনে।
শাস্তি দিতে চাই আমি চেয়েছি তোমার রিয়েলাইজেশন।
আমার জীবনে অনেক বড় একটা অভিজ্ঞতা আমার জেলখানায় ঘোরাটা। এটা আমার, আমি জীবনে থানা হাজতেও যাই নাই, যেখানে আমি ছেলে জেলখানায় যে আমি বিশ পঁচিশ দিন থেকে আসছি, সেটা আমার জীবনে অনেক বড় একটা ধাপ। তো এই জিনিসটা নিয়েই ওর সাথে আমি কথা বলছি। আমরা রিলেশনের যে বিষয়টা, যে আমাদের একটা সম্পর্ক ছিল, প্রেম প্রীতি ছিল, সেটা আবার ব্রেকআপটা প্যাচ আপ হচ্ছে কিনা, সেইগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলিনি। আমরা কথা বলছি আমাদের পার্সোনাল লাইফটা কিভাবে ইজি করা যায়, সহজ করা যায়, কিভাবে এই ডিফিকাল্টিস গুলো।
আমার প্রশ্নটা অন্য জায়গায়, উনি প্রতিশ্রুতির কথা বলেছে, আপনি প্রতিশ্রুতিটা পরে রাখবেন কিনা বা আগে ভঙ্গ করেছিলেন কিনা?
এখন এখন কোনো প্রস্তুতিতে আমরা নাই, আমাদের কোনো কন্ডিশন নেই এখানে, আর কোনো এখানে কোনো কন্ডিশন নেই আমাদের।
ওকে ওকে
তোমার কোনো কোনো কন্ডিশন আছে?
না, এই মুহূর্তে তো কোনো
আমাদের কোনো কন্ডিশন নেই। আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত লাইফটা অনেক সুন্দর হোক। সো আমি চাইছি এইটাই যে আমাদের যে কোর্ট কোর্টে যে দৌড়াদৌড়ির বিষয়টা, যে হ্যাসেলের বিষয়টা, যে একটা টেনশনে থাকার বিষয়টা, এটা কিন্তু যারা যাদের যাদের নামে মামলা আছে, মোকদ্দমা আছে, তারা বুঝে যে কতটা পেরেশানিতে তারা থাকে। যে মামলা খায় সেও পেরেশানি থাকে, যে মামলা দেয় সেও কিন্তু সেম পেরেশানিতেই থাকে। সো আমি একটু শেষ করি ভাইয়া, আমি একটু শেষ করি। সে সেম পেরেশানি থাকে, এই পেরেশানিটা শেষ করার জন্যই ওর সাথে আমার কথা বলা, আবার সবকিছু বলা, আমরা যে যদি যেভাবে সলিউশন আসে, যেভাবে হলে জীবনটা সহজ হবে, সুন্দর হবে, আগের মতো নর্মাল লাইফটা লিড করতে পারবো, সেই সব প্রত্যেকটা স্টেপ নিতে আমি রাজি। ওর কাছে বলছি আমি, তো ও বলছে
আমার আমার কথা হলো যে মামুন একজন বাংলাদেশের one of the most famous influencer, তাকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ফলো করে।
হুম বলো এবার।
তো মামুনের জীবনযাত্রায় যদি কোনো কিছু রং থাকে, যদি কোনো কিছু ভুল থাকে, তো তার ফ্যান ফলোয়াররা সেটা দেখে যেন শিক্ষা না নেয় যে আমরাও এই ভুল কাজটা করতে পারি, এবং এই ভুল কাজটা বা এই অপরাধটা করলে যেটার কনসিকুয়েন্স কি হবে বা পরবর্তীতে কি ফেস করতে হবে, সেটা কিন্তু মামুনকে দেখে তারা আজকে বুঝতে পেরেছে। তা আমি মামুনের ফ্যান ফলোয়ার বা আমার ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকে বলবো যে আপনারা আমাদের আমাদের হ্যাঁ আমাদেরকে দেখে আপনারা, আমাদের দুজনকে দেখে আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে ভুল স্টেপে কখনো পা বাড়াবেন না।
হ্যাঁ আমিও তোমাকে একটা কিছু বলতে চাই। আচ্ছা তুমি মেসেজ দাও, তারপরে মেসেজ দিই।
আচ্ছা একটু সাইলেন্ট, প্লিজ একটু চুপ করে।
একটু প্লিজ Laila, একটু আমি জানতে চাই, সেটি হচ্ছে আপনি বললেন যে আপনাদেরকে নিয়ে আপনাদেরকে দেখি শিক্ষা নিতে, আসলে আপনি একজন মুসলিম, লায়লা মামুন একজন মুসলিম, আপনারা বিবাহ বহির্ভূত আপনারা একসাথে থেকেছেন এবং আপনারা আপনি তাকে ধর্ষণ মামলাও দিয়েছিলেন, এটা প্রুফ যে সে আপনার সাথে মেলামেশা করেছে বিয়ের আগে। এখন আপনারা আবার এক হচ্ছেন, আসলে আপনাদেরকে নিয়ে দেখে শিক্ষা কি এটাই নিবে সমাজ, আপনার ফ্যান ফলোয়ার, যে বিয়ে ছাড়া এভাবে অবৈধভাবে মেলামেশা করা এই সমাজে, যদিও রাষ্ট্র এখানে কোনো বাধা দিবেন আপনাকে যেহেতু এইটিন প্লাস, সেহেতু ইসলাম এটা বাধা দেয় কিনা, এবং আপনাদেরকে নিয়ে দেখে কি এটাই শিখবে সমাজ? আর আমরা এটা প্রমোট করছি বারবার, এখানে দায়বদ্ধতা আসলে কার, আপনার না আমার, মানে কি দায়বদ্ধতা আপনি রাখছেন এখানে?
আচ্ছা, প্রথমত আমাদের মামলাটাই হয়েছে যে আমাদের সম্পর্ক রিলেটেড কনফ্লিক্টের জন্যই হয়েছে, যে আমরা কি বিয়ে করেছিলাম বা এখানে একটা ডিনায়ালের ব্যাপার চলে আসছিল নাকি কি, এটা ব্যাপারে কিন্তু মামলাটা চলে এসেছে। দ্বিতীয়ত হচ্ছে আমি আর মামুন এখন আজকে এই স্টেজে ওই ধরনের কোনো সম্পর্কে সম্পর্কিত নাই। আমরা এখানে জাস্ট এসেছি যে ওর যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা আমাকে তুলে ধরেছে এবং আমিও তাকে বলেছি যে আমি যে কারণে আমি অভিযোগটা ইম্পোজ করে মামলাটা করে দিয়েছি সেটাও আমি তাকে বুঝিয়েছি যে আমার রুট কজই ছিল ওটা, যে তুমি যাতে শিখো এবং তুমি যাতে বুঝতে পারো যে তুমি যেটা করতে চেয়েছিলা বা করেছো সেটা ঠিক না। সো তার রিয়েলাইজেশন যখন সে বলেছে হ্যাঁ ঠিক আছে আমি আসলে বুঝতে পেরেছি এবং আমি সবার সামনে এটা বলতে পারবো যে আমি আসলে ভুলটা করেছি, তো আমি এবং এটা আর কোনোদিনও করবো না, তো তখন আমি ঠিক করেছি যে ঠিক আছে ও যেহেতু বুঝতে পেরেছে তাকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত একটা মানুষ হিসেবে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।